আর এখানে হচ্ছে প্রথম শর্ত এটা যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে প্রথমে সেটা বর্গ আকৃতির ম্যাট্রিক্স হতে হবে। তার পরবর্তীতে এখানে যে বর্গ ম্যাট্রিক্সটা আছে তার নির্ণায়ক মান নির্ণয় করতে হবে। নির্ণায়ক মান নির্ণয় করতে হলে আমরা বলেছি কি থ্রি ইন্টু থ্রি কলামের নির্ণায়কের নিয়ম হচ্ছে কি ফোর প্রথমে আসবে, ফোর আছে কি প্রথম কলামের প্রথম উপাদান, তাহলে প্রথম সারি এবং প্রথম কলামের উপাদান, তাহলে ফোর প্রথম সারি বাদ যাবে এবং প্রথম কলামটা বাদ যাবে। তাহলে নির্ণায়কের মান অশূন্য হলে তাহলে আমাদের নির্ণয় এই বিপরীত ম্যাট্রিক্স করা সম্ভব। যদি এখানে মান শূন্য হয়ে যেত তাহলে বলবো যে কি বিপরীত ম্যাট্রিক্সের দুইটি শর্ত পালিত হয় না, প্রথমটি বর্গ ম্যাট্রিক্স হওয়া সত্ত্বেও দ্বিতীয় শর্ত কি পালিত হয়নি, তাই বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা সম্ভব নয়। আর আমাদের এখানে কি অশূন্য, মানে এইটা মানে কি অসমান, শূন্যের সমান নয়, এটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। তাহলে আমরা এটা যদি অশূন্য হয় তাহলে আমরা দ্বিতীয় ধাপ হচ্ছে কি কোফ্যাক্টর, কোফ্যাক্টর অফ কোফ্যাক্টরের কাজ হচ্ছে কি আমরা সেই ফোর দিয়ে যে কাজগুলা করলাম এখানে হচ্ছে কি সেম সেই কাজটাই এখানে আমরা করব সবগুলাই। মনে করো যে আমাদের পরম মান দিয়ে আমরা সেই কাজগুলা দাঁড় করাবো। মনে করো যে এই ফোরের জন্য কি মানে এই নির্ণায়কের সময় কি ফোরটা বসাচ্ছিলাম, এখানে আর সেইগুলা বসাবো না। তাহলে দেখো এখানে কি আছে, এই ফোরের জন্য এই সারি কলাম বাদ গেলে কি থাকছে one one eight
Six seven
six seven. তাহলে এটা প্রথমটার জন্য প্লাস প্রথম, এবার হচ্ছে দ্বিতীয়টার জন্য হচ্ছে কি এখানে দুই উপাদানটা আছে, মানে এই দুইয়ের কোফ্যাক্টর অফ এ হবে কত, এই সারি আর কলাম বাদ দিলে three eight nine seven, পরম মান চিহ্ন দিয়ে এটা দিয়ে কি মাইনাস।
plus minus plus three eight nine seven
তুমি যদি পরম মান চিহ্নই দেওয়া আছে পরম মান চিহ্ন দেওয়া যায়, কারণ আমরা কি পরম মান চিহ্ন দিয়েই করি, তা নির্ণায়ক বের করতে হবে প্রত্যেকটা। তা তারপরে যদি ফাইভ করি, ফাইভের হচ্ছে
three one nine seven
five, এটার জন্য প্লাস হবে, আর পরবর্তী যে পরম মান চিহ্নের ভিতরে তাহলে হচ্ছে কি থ্রি ওয়ান নাইন সিক্স, কারণ ফাইভটা আছে কি তৃতীয় কলামে এবং প্রথম সারিতে, তাহলে ওইগুলা বাদ দিয়ে থাকছে থ্রি ওয়ান নাইন সিক্স। তাহলে আমাদের কিন্তু প্রথম সারির কাজটা শেষ। এবারে দ্বিতীয় সারিতে, দ্বিতীয় সারিতে এটা আছে কি প্রথম কলামে, তাহলে থ্রির জন্য দ্বিতীয় সারি এবং প্রথম কলাম যদি বাদ যায় তাহলে আমাদের থাকছে কি two five six seven, two five six seven. তাহলে আমাদের কিন্তু এটা হয়ে গেল। দিয়ে পরম মান দিয়ে আমরা যদি ঘিরে দিই তাহলে দেখো এখানে প্লাস নিয়েছিলাম, এটাতে কি মাইনাস। আর একটা খেয়াল রাখবা, প্রথম লাইনে তুমি যা করবা প্রথমে প্লাস মাইনাস প্লাস, তার পরবর্তী লাইনে প্রথমটাই যা দিবা তার বিপরীত করবা।
তার বিপরীত
আর যদি মনে করো যে এই সিরিজেই যাবো ওটাও যেতে পারো। আবার তোমাদের কি এসব উপরেরটা যা হবে তার ভিন্ন হবে, তার ভিন্ন হবে, এটাও তার ভিন্ন হবে। আবার দ্বিতীয়তে যাবা, আবার তৃতীয়তে আবার এই দ্বিতীয়র ভিন্ন হবে, এভাবে। তাহলে আমরা কি তৃতীয়টার জন্য কি প্রথম সারি কলাম বাদ দিয়ে পেয়ে গেলাম টু ফাইভ সিক্স সেভেন। ওটা ওয়ান, ওয়ান আছে কি দ্বিতীয় কলামের দ্বিতীয় সারিতে, তাহলে দ্বিতীয় কলাম বাদ দ্বিতীয় সারি বাদ four five
Nine seven
four five nine seven. তাহলে এখানে পরম মান, এখানে হচ্ছে কি প্লাস চিহ্ন। তাহলে আমরা এবার হচ্ছে কি এই উপাদানটা আছে কোথায়? তৃতীয় কলামের দ্বিতীয় সারিতে। তাহলে nine six four two four two,
নিচে নিচে সংখ্যা মিলে যাচ্ছে।
হ্যাঁ ও সংখ্যা এক আছে বলতে তাই ও সমস্যা নেই। কারণ তুমি দেখো এখানে কি এইট আছে, এই এইটটা কোন ঘরে আছে? দ্বিতীয় সারিতে আছে এবং তৃতীয় কলামে আছে। তাহলে এই কলাম আর সারি যদি আমরা বাদ দিই তাহলে আমাদের যেটুকু উপাদান থাকবে সেইটুকু আমাদের মেন কাজ। তাহলে এখানে ফোর টু নাইন সিক্স, তাহলে আমাদের এটা চলে গেল। তার পরবর্তীতে হচ্ছে কি নাইন, নাইন উপাদানটা আছে প্রথম প্রথম কলামে তৃতীয় সারিতে, তাহলে এটার জন্য বাদ যাচ্ছে প্রথম কলাম সারি two five two five one eight. তাহলে এটার জন্য কি বলেছিলাম, দ্বিতীয় সারিতে যে উপাদানগুলো প্রথমে ছিল মাইনাস প্লাস, এইটা হয়ে যাবে কি তার ভিন্ন। সিক্স আছে কি দ্বিতীয় কলামের তৃতীয় সারিতে, তাহলে দ্বিতীয় কলাম তৃতীয় সারি বাদ দিলে কি four five four five three eight. তাহলে এখানে ছিল প্লাস, এখানে হয়ে যাবে কি মাইনাস। সেভেন আছে দ্বিতীয় তৃতীয় কলামের তৃতীয় সারি, সারিও থ্রি নম্বর কলামও থ্রি নম্বর, তাহলে কি four two three one, four two three one. আর
প্রথমে নিচে নিচে সংখ্যা হয়েছে, তারপর উপরের উপরে সংখ্যা হয়েছে।
এবার আমরা কি থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, দিয়ে আমাদের দ্বিতীয় যে কাজ, দ্বিতীয় কাজ হচ্ছে সেম এই যে সূত্র, কারণ টু ইন্টু টু ক্রমের নির্ণায়কের মান, মানে টু ইন্টু টু ক্রমের নির্ণায়কের মান আমরা যেভাবে বের করতাম কি প্রধান অনুজমান ওয়ান সেভেন কি প্রধান অনুজমান, তাহলে আমরা কিন্তু থ্রি ইন্টু থ্রি ক্রমের নির্ণায়কের মানও কিন্তু এটার ভেতরে শিখে যাচ্ছি, আবার টু ইন্টু ক্রমের নির্ণায়কের মানও কি শিখে যাচ্ছি। তাহলে এখানে কি ওয়ান আর সেভেন গুণ করলে হবে সেভেন, আর ওইটা কি মাইনাস আটচল্লিশ, ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে মাইনাস
একুশ
তিন সাতকে একুশ মাইনাস বাহাত্তর, তাহলে এখানে প্লাস তিন ছয় আঠারো মাইনাস নাইন। তারপরে আমাদের যেটা করব সেটা হচ্ছে কি সাত দোকানে চোদ্দ আর পাঁচ ছক তিরিশ, চার সাতকে আঠাশ,
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। তার পরবর্তীতে হচ্ছে কি চার ছক চব্বিশ, নয় দোকানে আঠারো। তাহলে আমাদের তৃতীয় যেটা আছে, তৃতীয়তে হচ্ছে কি নয় দোকানে আট দোকানে ষোলো,
ষোলো আট
আর পাঁচ,
পাঁচ একে পাঁচ, তাহলে এখানে মাইনাস তিন আসতে
চার একশো বত্রিশ
চার আটটা বত্রিশ,
চার আসতে বত্রিশ, তিন পাঁচা পনেরো।
তিন পাঁচ পনেরো পনেরো
চার।
চার ছয়
তাহলে আমাদের এখান থেকে বিয়োগ যোগ বিয়োগ করে একবারে আমরা উপাদানে বসাই দিব। তাহলে আমাদের এখান থেকে বিয়োগ করলে মান হচ্ছে কত?
মাইনাস একচল্লিশ
মাইনাস একচল্লিশ।
একচল্লিশ
তাহলে এখানে আমাদের মান হবে কত?
প্লাস একান্ন হবে
এটা তো আমরা একবারে আমরা বসাই দিলাম, কারণ এখানে হচ্ছে কি মাইনাস একান্ন আর বাইরে মাইনাস একবারে কি একটা লাইন আমরা বসাই দিচ্ছি। তারপরে এখানে হচ্ছে কি নাইন।
নাইন
তারপরে আমরা যেটা করছি সেটা এখান থেকে বিয়োগ করলে থাকছে কি মাইনাস ষোলো, আর বাইরে মাইনাস আছে প্লাস ষোলো হয়ে গেল।
প্লাস হবে ষোলো প্লাস হবে
তাহলে এখান থেকে হচ্ছে হবে সতেরো, সতেরো আর বাইরে প্লাস মাইনাস সতেরো। তাহলে এখান থেকে আমরা থাকবে হচ্ছে কি সিক্স মাইনাস সিক্স,
ওখানে তো প্লাসই হবে।
এই যে এখানে প্লাস আর এই যে বাইরে মাইনাস মাইনাস সিক্স, আমরা যে এখানে মাইনাস আছে আর চব্বিশ থেকে আঠারো যদি বিয়োগ করি তাহলে থাকে ছয়, আর বাইরের মাইনাসের সাথে ফের গুণ, তাহলে এখানে হচ্ছে আমাদের এগারো, এখানে এগারো বসে গেল।